Hello viewers, টিকটকে ভিডিও আপলোড করে আপনারা যদি ভিডিও ভাইরাল করতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা জানেন যে টিকটক অ্যাপে ভিডিও আপলোড করে অনেকেই আপলোড করে, কিন্তু সবার ভিডিও কিন্তু ভাইরাল হয় না। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কিভাবে টিকটকে ভিডিও আপলোড করতে হয় এবং সঠিক নিয়মে এবং সঠিক অ্যাপ দিয়ে ভিডিও আপলোড করতে হবে। তো আপনারা জানেন যে সবাই কিন্তু টিকটক লাইট ইউজ করে এবং টিকটক লাইটে ভিডিও আপলোড করে থাকে, তাহলে এর জন্যই মূলত টিকটকে ভিডিও ভাইরাল হয় না। তো আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কিভাবে টিকটকে অফিসিয়াল অ্যাপটি ডাউনলোড করে এবং ভিডিও আপলোড করতে হয়। তো বেশি কথা না বলে চলুন দেখিয়ে দিই। সো ভিউয়ার্স, টিকটক অফিসিয়াল অ্যাপটি ডাউনলোড করতে হলে প্রথমে আপনাদেরকে প্লে স্টোর অ্যাপটি ওপেন করতে হবে। তো আমি এখান থেকে প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নিচ্ছি। তো প্লে স্টোর অ্যাপটি ওপেন হওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে আপনারা কী করবেন, এখানে সার্চ বারে জাস্ট ক্লিক করবেন। তো আমি সার্চ বারে ক্লিক করে দিচ্ছি। তো সার্চ বারে ক্লিক করে দেওয়ার পরে উপরে একটা অপশন পাবেন আপনারা সার্চে। তো আপনারা জাস্ট এখানে টিকটক লিখবেন। তো আমি এখানে টিকটক লিখে দিচ্ছি, শুধু লিখবেন টিকটক। তো টিকটক লিখে আপনারা সার্চ করবেন। তো সার্চ করার পরে আপনাদের উপরে যে অ্যাপটি আসবে টিকটক, এখানে দেখেন কিন্তু নিচেও আরও অ্যাপ আছে টিকটকে, যে যেরকম টিকটক লাইট আছে, টিকটক স্টুডিও আছে, দেখেন এখানে TikTok studio, TikTok live wallpaper আছে, টিকটক লাইট আছে। কিন্তু আপনারা টিকটক লাইট কিন্তু এখানে ডাউনলোড করবেন না। টিকটক লাইট হচ্ছে আপনার টিকটক ভিডিও দেখার জন্য। তো এখান থেকে আপনারা টিকটকের অফিসিয়াল অ্যাপটি ডাউনলোড করবেন। তো দেখেন আমার আগে থেকে এটি ডাউনলোড করা আছে, তো আমি ওপেন করছি। ভিউয়ার্স, টিকটক অ্যাপটি ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পর আপনারা কী করবেন, আপনারা অবশ্যই টিকটক লাইটে কিন্তু ভিডিও আপলোড করবেন না, তাহলে আপনাদের ভিডিও ভাইরাল হবে না। আপনারা অবশ্যই টিকটক অফিসিয়াল অ্যাপে ভিডিও আপলোড করবেন এবং সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন, তাহলে আপনাদের ভিডিও ভাইরাল হবে। তো দেখেন আপনারা টিকটক অ্যাপে ভিডিও আপলোড করতে হলে প্রথমে আপনাদেরকে প্লাস আইকনে ক্লিক করতে হবে। তো আমি এখানে প্লাস আইকনে ক্লিক করছি। তো প্লাস আইকনে ক্লিক করে আপনারা চাইলে আপনাদের ছবি ভিডিও শ্যুট করে কিন্তু আপনারা ভিডিও আপলোড করতে পারেন, অথবা আপনাদের গ্যালারি থেকে ভিডিও আপলোড করতে পারেন। তো আমি গ্যালারি থেকে ভিডিও আপলোড করবো। তো তাই গ্যালারির মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি জাস্ট এই ধরেন আমি এই এই ভিডিওটি আপলোড করবো। তো এই ভিডিওটির মধ্যে আমি জাস্ট ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পরে আপনারা চাইলে এখান থেকে এটি এডিটও করতে পারবেন, অটো কাট এখান থেকে এডিট করতে পারবেন। তো আমি এখান থেকে এডিট করবো না, তো জাস্ট নেক্সটে ক্লিক করবো। তো নেক্সটে ক্লিক করছি। তো নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম আরেকটি অপশন পাবেন। এখানে চাইলে আপনাদের এই সেটিং অপশন থেকে সেটিং করতে পারবেন, এই এটি এডিট করতে পারবেন, উপরে টেক্সট লিখতে পারবেন, ইমোজি দিতে পারবেন, ফিল্টার চেঞ্জ করতে পারবেন। এই সবগুলো কাজ এই এই অপশন থেকে আপনারা করতে পারবেন। তো আমি এখান থেকে আমি কোনো কাজ করবো না, জাস্ট নেক্সটে ক্লিক করবো। তো নেক্সটে ক্লিক করার পরে আমাকে আপলোডের শেষ যে সীমানা এখানে আমাকে নিয়ে এসেছে। এখানে আমি এটার একটি টাইটেল লিখতে লিখতে হবে, এড ডিসক্রিপশান এবং হ্যাশট্যাগ দিতে হবে। আপনারা অবশ্যই এখন টিকটকে নতুন একটি আপডেট এসেছে, ভাইরাল হ্যাশট্যাগ ইউজ ইউজ করা লাগে। তো এখান থেকে আপনারা জাস্ট পাঁচটি হ্যাশট্যাগ ইউজ করতে পারবেন টিকটকে, আর কোনো you hashtag use করতে পারবেন না। পাঁচটির বেশি বেশি হ্যাশট্যাগ আপনারা ইউজ করতে পারবেন না। তাহলে অবশ্যই আপনারা পাঁচটি হ্যাশট্যাগ ভাইরাল হ্যাশট্যাগ আপনারা ইউজ করবেন এখান থেকে। তো আপনারা জাস্ট এখান থেকে একটি হ্যাশট্যাগ লিখে দেবেন। তো এখান থেকে আপনারা লোকেশনটি দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন একটি অপশন হচ্ছে everyone can view this post. এখান থেকে কিন্তু আপনারা অনেকে কী করেন, ফ্রেন্ডস যে অপশনটিতে ক্লিক করে এটি আপলোড করে দেন, অথবা অনলি you মধ্যে ক্লিক করে আপলোড করে দেন, তাহলেই আপনাদের ভিডিও ভাইরাল হবে না। তো আপনারা অবশ্যই এটি এভরিওয়ান লাগ এভরিওয়ান দিয়ে ভিডিও আপলোড করবেন। তো এই সবগুলো সেটিং করলে আপনাদের ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম কিভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হয়। অবশ্যই আপনারা দেখেছেন এবং আপনাদের ভিডিও অবশ্যই ভাইরাল হবে এই নিয়মে ভিডিও আপলোড করলে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম কিভাবে আপনারা এই টিকটক অফিসিয়াল অ্যাপ দিয়ে ভিডিও আপলোড করবেন এবং এই ভিডিও কিভাবে ভাইরাল করবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম। তো এরকম ভিডিও যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো সবাইকে ধন্যবাদ।